বিবাহিত ভাইদেরকে বলছি, যে নারীর মধ্যে এই পাঁচটা গুণ দেখবেন সেই নারী থেকে দূরে থাকবেন এবং সম্ভব হলে তাকে এড়িয়ে চলবেন। নাম্বার এক, যে নারী অত্যন্ত টাকা অপচয় করে। নাম্বার দুই, যে নারী অত্যন্ত অহংকারী। নাম্বার তিন, যে নারী অত্যন্ত জেদি এবং রাগী। নাম্বার চার, যে নারীর অনেক ছেলে বন্ধু থাকে। আর নাম্বার পাঁচ, যে নারী পরপুরুষের সাথে আপনাকে তুলনা করে। রাগী ছেলেরা কখনোই তার শখের নারীর সাথে বেইমানি করে না। রাগী ছেলেরা শখের নারীকে এতটাই ভালোবাসে যে তার খারাপ হোক সেটা একদমই চায় না। হয়তোবা রেগে গেলে শখের নারীকে একটু শাসন করে, কিন্তু তার কখনোই ক্ষতি চায় না। ছেলে মানে হলো নিজের চা পাওয়াগুলোকে চাপা দিয়ে নিজের প্রিয়জনের চা পাওয়াগুলোকে পূরণ করা। কষ্টের মধ্যে আনন্দ খুঁজে নেওয়াটা ছেলেদের একটা অন্যরকম ট্যালেন্ট। একটা স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া উচিত জানেন? হাত এবং চোখের মতো। যদি হাত ব্যথা পায় তাহলে চোখ কাঁদবে, আর যদি চোখ কাঁদে তাহলে হাত সেই চোখের অশ্রুটা মুছে দিবে। কারোর পতনের জন্য কারোর অভিশাপের দরকার হয় না। আপনি যাদেরকে অন্যায়ভাবে ঠকিয়েছেন, যাদের সাথে অন্যায় অবিচার করেছেন, তাদের দীর্ঘ নিঃশ্বাসই যথেষ্ট। একটা মানুষ যদি দিনের পর দিন মানসিক শান্তি না পায় তাহলে সে ভিতর থেকে অনেক বেশি অসুস্থ হয়ে যায়, আর সেই অসুস্থতা এবং দুর্বলতা সে নিজে ছাড়া দুনিয়ার অন্য কেউ বুঝতে পারে না, কেউ না।